বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আইন সহায়তা দিবস, 28শে এপ্রিল 2013 থেকে এই দিবসটি পালন করে আসতেছে National Environment Human Rights Foundation, CTG Times এবং চ্যানেল কর্ণফুলী সাইমা প্রপার্টিসের পক্ষ থেকে দেশবাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আইন সহায়তা দিবস আজ। গরিবেরা অনেক সময় আইনের সহায়তা পায় না বিধায় সরকারিভাবে কিছু অ্যাডভোকেটকে নিয়ে একটি আইন সহায়তা কেন্দ্র গঠন করা হয়েছে। তার মাধ্যমে কিছু কিছু আইন সহায়তা দিয়ে যাচ্ছে। কিছু মানবাধিকার সংগঠনগুলিও আইনের সহায়তা দিয়ে যাচ্ছে। আমরা National Environment Human Rights Foundation ইতিমধ্যে অনেক আইন সহায়তা দিয়ে যাচ্ছি এবং আইনের সহযোগিতা করার জন্য আর্থিকভাবেও সাহায্য করেছি। আমরা আইন সহায়তা কেন্দ্রটাকে আরও বেগবান করার জন্য সরকারের নিকট আকুল আবেদন রাখতে চাই আইন মন্ত্রণালয়ের কাছে, যেই ক্ষুদ্র অল্প সময় অল্প মানুষ নিয়ে এই আইন সহায়তা দেওয়া সম্ভব না। কারণ আমাদের দেশের বিত্তবানের চেয়ে গরিব অসহায় মানুষের সংখ্যা বেশি। তারা অর্থের অভাবে সুবিচার পাচ্ছে না। সাথে সাথে আইন সহায়তাকারী প্রতিষ্ঠানগুলি বিচারকরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই যে সময় দেওয়ার কারণে সুবিচারটা পাচ্ছে না। দীর্ঘদিন সময় দেওয়ার কারণে অনীহা প্রকাশ করে অনেকেই গরিব অসহায়রা আর উকিল ফি দিতে পারে না বিধায় মামলাটা এমনি নষ্ট হয়ে যায়। তাহলে গরিব অসহায় মানুষের সামান্যতম যেই ভিটা বাড়ির জন্য বা তার কোনো এই যে জুলুম নির্যাতনের শিকার হওয়ার কারণে যে আইনের সহায়তা পাওয়ার কথা ছিল তা পাচ্ছে না। কিছু মাত্র পাইলেও অধিকাংশ মানুষ পাচ্ছে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদের দেশের উকিল ব্যারিস্টার অভাব নাই, তাদের কাছ থেকে আরও বিচারক নিয়োগ দিয়ে একদিকে বিচারক নিয়োগ দিতে হবে, অন্যদিকে এই যে যারা পিপি, এপিপি, বিভিন্ন রকমের যেই উকিলগণ আছে, তাদেরকে সমন্বয় করে একটি যৌথভাবে কয়েকটি সংস্থার মাধ্যমে এই যে আইন সহায়তা কেন্দ্র পরিচালনা করতে হবে। তাহলে গরিব অসহায় মানুষেরা নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট সময়ে বা যেখানে গেলে আইন সহায়তা পাবে সেইখানে সেই অবস্থানটুকু যদি জানতে পারে, তাহলে তারা আইনের সহায়তা পাওয়ার জন্য ওখানে যাইতে পারবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আছে বিধায় অনেকে জানেও না যে কোথায় আইন সহায়তা আছে। তাই এখানে একটু মানুষকে সচেতন করার জন্য, এই মানুষকে রক্ষা করার জন্য, অসহায় মানুষ, গরিব মানুষ সহায়তা করার জন্য আপনাকে বিভিন্ন জেলায় যে বিচারকগণ আছে, তার সাথে সাথে এই লিগেল অ্যাডভাইজার হিসাবে এবং আইন সহায়তা কেন্দ্র হিসাবে থাকা দরকার বলে আমরা মনে করি। শুধু থানা, জেলা, বিভাগীয় বিভিন্ন দেশে আমরা বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি এই স্বল্প সংখ্যক শুধু আইন সহায়তা কেন্দ্র আছে। বিশেষ করে হাইকোর্টও আইন সহায়তা কেন্দ্র নাই বলে হলে চলে। সেখানে বিচারকরা, যেই ব্যারিস্টাররা, তাদের লক্ষ লক্ষ টাকা ফি কেমনে দিবে জনগণ? তাই সরকারিভাবে যদি তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে সম্ভব এই দেশে আইনের সহায়তা পাওয়ার জন্য গরিব অসহায় মানুষেরা যে আমাদের দিকে তাকায় আছে, তাদেরকে একটু চিন্তামুক্ত রাখার জন্য এবং তাদের হারানো সম্পদগুলি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের ভূমিকা অতি প্রয়োজনীয় বলে আমরা মনে করি। তাই আসুন, আমরা সবাই মিলে এই আইন সহায়তা কেন্দ্র গঠন করি এবং সাথে সাথে গরিব অসহায় মানুষকে সহযোগিতা করি। আল্লাহ আমাদেরকে সেই সহায়তা করার জন্য তৌফিক দান করে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।